প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো মদ্দে আরজি, মদের হরফের বামের হরফে। এতটুকু সব কথাটা আপনাকে মুখস্থ করতে হবে। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি, তাহলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরফের পরের হরফে বা বামের হরফ, পরের হরফ বা বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে তিন আলিফ টানিয়া পড়িতে হবে, ইহাকে মদ্দে আরজি বলে। একটু প্র্যাকটিক্যালে খেয়াল করুন, যেমন র জবর র, হা ইয়াজের হি, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন। যখন এখানে ওয়াকফ হবে, এটা তো ওয়াকফ, ওয়াকফের জায়গায় মদ্দে আরজি হয়, ওয়াকফের জায়গায় কি হবে? মদ্দে আরজি হবে। তাহলে এখানে উচ্চারণ হবে রহিম। আর মদ্দে আরজিটা কেন হয়েছে দেখেন, মদ্দে আরজিও কিন্তু মদ্দে তবাই থেকে হয়, অধিকাংশ মদই মদ্দে তবাই থেকে হয়। মদের হরফ জেরের বাম পাশে যজমালাইয়া মদের হরফ, এখানে এক আলিফ টান হবে। এখন বলা হয়েছে কি মদ্দে আরজিতে যে মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয়, তো এখানে মদের হরফ আছে, পরের হরফ মানে বামের হরফে কি আছে? মিম। এখানে তো মিমই তো ওয়াকফ হবে, আর এই মিমি যদি ওয়াকফ হয় তাহলে কি হবে? মদ্দে তবাই থেকে মদ্দে আরজি হবে, তাহলে তিন আলিফ টান হবে। মদ্দে তবাই ছিল এক আলিফ টান, ওয়াকফ করার কারণে মদ্দে আরজি এবং এখানে তিন আলিফ টান হবে। এতটুকু জিনিস আপনাকে বুঝতে হবে, মুখস্থ রাখতে হবে। তাহলে এখানে শব্দটা কি হবে? রহিম। এই যে কয়টা শব্দ আছে এখানে সবগুলো আপনাদেরকে শেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হা জবর হা, কাফ ইয়া জের কি, এখানের মতোই নিয়ম, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন। যখন ওয়াকফ করব তখন কি হবে? হাকিম। আইন জবর আ, লাম ইয়াজের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। ওয়াকফ করলে আগের মতো সেম উচ্চারণ, আলিম। এইটা একটু পরিবর্তন আছে। হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা দুই জের বিন, হিসাবিন। তো এখানে মদের হরফ কি আছে? হামজা আছে। মদের হরফ কি? জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, বামের হরফে ওয়াকফ, তাহলে কি হবে? হিসাব। দুই জবর থাকলেও কি হবে? দুই জবর পরে যাবে, সাকিন হবে। যদি দুই জের দুই জবর থাকলে তাহলে নিয়ম আলাদা ছিল। আবার এটা ধরেন, তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ও পেশ মু, তা লামু, নুন জবর না, তা লামুনা। যখন আমরা ওয়াকফ করব কুরআনুল কারীমের মাঝখানে এই শব্দগুলো হবে, তখন উচ্চারণ কিরকম করব? তা'লামুন, তা'লামুন।
মিম সদ জের মিস, বা আলিফ জবর বা, মিস বা, হা দুই পেশ হুন, মিসবাহুন। তো এখানে মদের হরফ রয়েছে, পরের হরফ ওয়াকফ রয়েছে, এখন মদ্দে আরজি তিন আলিফ টান হবে। উচ্চারণ কি হবে তাহলে? মিসবাহ। ছোট হ্যাঁ, আমরা বাতাস ছেড়ে দেব পাতলা করে, মিসবাহ। তা পেশ তু, কাফ জাল জবর কাজ, তু কাজ জাল জের জি, তু কাজ জি, বা আলিফ জবর বা, তুকাযযিবা, নুন জের নি, তুকাযযিবান, তুকাযযিবান। এটা হচ্ছে মদের হরফ, পরের হরফ ওয়াকফ, তাহলে কি হবে? তুকাযযিবান। মিম ফা পেশ মুফ, লাম জের লি, মুফ লি, হা ওয়াও পেশ হু, এক আলিফ টান হবে, মুফলিহু, নুন জবর না, মুফলিহুনা। ওয়াকফ করার কারণে মদ্দে আরজি হবে, তিন আলিফ টান হবে, মুফলিহুন, মুফলিহুন। তাহলে আজকে আমরা কি শিখলাম? মদ্দে আরজি। পরবর্তীতে ভিডিও শিখবো আমরা অন্য কোনো একটি মদ শিখবো। তা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন। তাহলে আপনাদের ভালোবাসা নিয়ে আমরা ইনশাআল্লাহ অনেক দূর এগিয়ে যাব এবং আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দ্বীনি খেদমতকে কবুল করে নেন, আমিন।